ছট পুজো হিন্দু বর্ষপঞ্জির কার্তিক মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে উদযাপিত একটি প্রাচীন হিন্দু পার্বণ। সূর্যোপাসনার এই অনুপম লৌকিক উৎসব পূর্ব ভারতের বিহার, ঝাড়খণ্ড, পূর্ব উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গের দক্ষিণে এবং নেপালের তরাই অঞ্চলে পালিত হয়ে থাকে। ধীরে ধীরে এই পার্বণ প্রবাসী ভারতীয়দের মাধ্যমে বিশ্বজুড়ে পালিত হয়েছে। ছট পুজো সূর্য ও ষষ্ঠী দেবীর অর্থাৎ ছটি মাই প্রতি সমর্পিত হয়, যেখানে তাকে পৃথিবীতে জীবনের স্রোত বহাল রাখার জন্য ধন্যবাদ জ্ঞাপন ও আশীর্বাদ প্রদানের কামনা করা হয়। প্রত্যেক জেলার পাশাপাশি মুর্শিদাবাদের ফারাক্কার সমস্ত গঙ্গাঘাটে সোমবার বিকেলে ব্যাপক প্রস্তুতির মধ্যে দিয়ে সাড়ম্বরের সঙ্গে পালন করা হয় ছট পুজো। ছট পুজো দেখতে ফারাক্কার গান্ধীঘাট সংলগ্ন ছটঘাটে গঙ্গার ধারে হাজারো হাজারো মানুষের ভিড় ছিল চোখে পড়বার মতো।